সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে অগস্ট মাসের অন্তিম চরণের অন্তিম সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ twenty fifth of August to thirty first of August আপনাদের ঠিক কেমন কাটবে, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বর্তমানে আপনাদের রাশির মালিক, আপনাদের রাশিধিপতি সৌরজগতের রাজা সূর্য স্বগৃহে গোচর করছেন, রাশিতে গোচর করছেন। আর যদিও তিনি কেতুর সাথে আছেন, কেতুরই নক্ষত্র মঘা নক্ষত্রে, তার কি ইম্প্যাক্ট আলোচনা তো করবই। শনি কিন্তু বর্তমানে বক্রি আছে নিজের নক্ষত্রে, শনির ঢাইয়াও আপনাদের চলছে। গুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ত্রিকোণপতি, আর তিনি কিন্তু ত্রিকোণভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। বর্তমানে লাভভাবে গোচর করছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে। শুক্র বুধের লক্ষ্মী নারায়ণ rajyog আমরা পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের টোয়েন্টি ফিফথ অফ অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে সূর্য কেতু অবস্থান করছে। সূর্য কেতুর সহাবস্থান এখানেই কিন্তু থাকবে পুরো সপ্তাহটি জুড়ে। আপনাদের রাশি রাশিধিপতি সূর্য কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে রাশিতেই থাকছেন কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে। মঙ্গল চন্দ্রের সংযোগ দিয়ে সপ্তাহটি শুরুয়াত হতে চলেছে। আর মঙ্গল কিন্তু চন্দ্রের নক্ষত্রেই, হস্ত নক্ষত্রেই কিন্তু গোচর করছে। চন্দ্র তো দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। রাহু কিন্তু আপনাদের সপ্তমভাবেই গোচর করতে চলেছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি বর্তমানে ঢাইয়া চলছে শনির আপনাদের, শনি বক্রি আছে, শনির নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। বৃহস্পতি মার্গী আছেন, তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, অতিচারী হওয়ার মুডে আছেন। শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগ আমরা টুয়েলভ হাউসে পরিলক্ষিত করব, যদিও কতটা এফেক্টিভ সে বিষয়ে আলোচনায় থাকব। শুক্র নিজের মিত্র গ্রহ অর্থাৎ শনির পুষ্যা নক্ষত্রে গোচর করছেন, আর বুধ নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করছে। দেখুন, প্রথমেই যে সুখবর আপনাদেরকে দেব, বৃহস্পতি মার্গী হয়েছে এবং বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছে, আর আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণ ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। যদিও বক্রী শনির দৃষ্টি সেখানে আছে, তৎসত্ত্বেও গুরু নিজের ঘরকে যেহেতু দেখছেন বলবান পরিস্থিতিতে, তাহলে অবশ্যই যে সমস্ত দম্পতি দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম থেকে থাকলে সেখান থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে স্কুল কলেজে পড়াশুনো করেন, নিজের নিজের যে আপনার আপনাদের যে কল্পনা, সেই কল্পনা অনুযায়ী কিন্তু আপনারা রেজাল্ট করবেন, অর্থাৎ আপনাদের শিক্ষা জীবন এক প্রকার ঠিকঠাক থাকবে। তবে বিশেষ করে কলেজ লাইফে যারা আছেন তারা একটু সমস্যায় থাকতে পারেন। আর যারা হায়ার স্টাডিজ করছেন, অর্থাৎ কলেজ লাইফের পর পড়াশুনো করছেন, তাদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক। আর এ সময় কিন্তু দীক্ষাগুরু প্রাপ্তির জন্য সময়টি দুর্দান্ত। Stock market, share market, scalping, hedging, short selling, intraday বা যারা এফএনও করেন, যারা স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট রান করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু এ সময় আপনাদের বৃদ্ধি পেতে পারে। এ সময় দেখুন, শুক্র কিন্তু শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, বুধ নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করছে। দুজনেই মার্গী অবস্থায় পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের সিক্স হাউস রোগ ঋণ শত্রুর ভাবকে দেখছে, যার ফলস্বরূপ বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, এগুলিতে আমরা পরিলক্ষিত অবশ্যই করব। একই সাথে রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। আপনাদের রাশির মালিক সূর্য বর্তমানে আপনাদের রাশিতেই গোচর করছেন, সঙ্গে কেতুও আছে, রাহুর দৃষ্টিও আছে। তৎসত্ত্বেও ঘরের মালিক, গৃহের মালিক যখন গৃহে অবস্থান করছেন, সে গৃহকে কে অনিষ্ট করতে পারে? তাহলে সাহস পরাক্রম বৃদ্ধির যোগ তো আপনাদের থাকছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট থাকছে। এবং বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং বা কোনো প্রকার নেটওয়ার্কিংয়ের কাজ, তারা কিন্তু লাভান্বিত হবেন। এ সময় আপনাদের কিন্তু আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্রও কিন্তু হতে পারে। শনি যেহেতু বক্রি আছে, সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত লাগার যোগ থাকছে। আপনার গৃহে এবং আপনার শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে। লোন বা ঋণ যেন এ সময় নিতে যাবেন না। খরচ কিন্তু এ সময় এ সপ্তাহে একটু হলেও বৃদ্ধি পেতে পারে। দেখুন, পঁচিশ তারিখ থেকে শুরু করে সাতাশ তারিখ সন্ধ্যে সাতটা একুশ মিনিট পর্যন্ত, পঁচিশ তারিখ থেকে শুরু করে সাতাশ তারিখ বুধবার সন্ধ্যে সাতটা বেজে একুশ মিনিট পর্যন্ত চন্দ্রমঙ্গলের যোগ থাকবে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে। আর চন্দ্র এখান থেকে শনিকে দেখছে, মঙ্গলও শনিকে দেখছে, আবার শনিও কিন্তু চন্দ্রমঙ্গলকে দেখছে সমসপ্তকে। তাহলে অবশ্যই কিন্তু এই সময় আপনার শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির তরফ থেকে অথবা আপনার পরিবারের তরফ থেকে কারো স্বাস্থ্যভঙ্গের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তাহলে পরিবার পরিজন এবং আপনার শ্বশুর বাড়ির তরফ থেকে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে কারো যদি শরীর স্বাস্থ্যের অবনতি হয়, অবশ্যই তার পাশে গিয়ে দাঁড়ান, তার সেবা শুশ্রূষা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পরিবারের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, পরিবারে অশান্তির মাত্রা বেড়ে যেতে পারে। অনেক দিন ধরেই আপনাদের এটি চলছে সিংহরাশির জাতক জাতিকারা। এ থেকে মুক্তি পাওয়ার জন্য জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে পারেন। খরচের মাত্রা বেড়ে গিয়েছে, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি আপনারা হয়তো অনুভব করছেন। আবার এই চন্দ্রই কিন্তু বুধবার সন্ধ্যে সাতটা বেজে একুশ মিনিটে গোচর করে যাবে আপনাদের পরাক্রমের ভাবে, আর সেখানেই কিন্তু থাকবে শনিবার সকাল সাতটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার শুক্রবার স্পেশালি এই যে দুটি দিন চন্দ্র কোথায় থাকছে? চন্দ্র থাকছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। এখানে গুরু চন্দ্রকে দেখবে, রাহুও চন্দ্রকে দেখবে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, ভাই বোনদের সাথে সম্পর্ককে আরও মজবুত করতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণকে আপনারা অ্যাভয়েড করুন, এটি আখেরে কিন্তু আপনাদেরকে উপকৃত করবে না। আর বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার এই যে দুটি দিন চঞ্চলতার মাত্রাকে কন্ট্রোল করতে হবে, আবেগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আবার এই চন্দ্রই কিন্তু শনিবার সকাল সাতটা বেজে বাহান্ন মিনিটে গোচর করে যাবে আপনাদের সুখভাবে, আর সেখানেই কিন্তু চন্দ্র থাকবে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে শনি রবি এই যে দুটি দিন, শনি রবি সোম বলতে গেলে তিন দিন, আড়াই দিন, এ সময় কিন্তু চন্দ্রের কৃপায় মায়ের তরফ থেকে আপনার উপকৃত হতে পারেন, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন। নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় করবার জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির মাত্রা বাড়তে পারে। আর এ সপ্তাহে কিন্তু আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। রাহু মানছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তবে রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। শনি কিন্তু বর্তমানে বক্রী আছে। তাহলে অবশ্যই এ সময় কিন্তু দাম্পত্য জীবনে কোলাহল বাড়তে পারে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, তা নাহলে সম্পর্কের ক্ষেত্রে ফাটল কিন্তু দেখা দিতেই পারে। অনেকে আইনি জটিলতায় ফেসে যেতে পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন, সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে এ সময় আমরা বেটার হিসাবে পরিগণিত করছি। এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা সঠিক কিন্তু হবে না। লং ডিস্টেন্স জার্নি অ্যাভয়েড করুন। আর এ সময় বিশেষ করে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, বুঝবেন কি করে? চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আপনার যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার ফোর বা রাহু।
যদি সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার সেভেন বা কেতু। যদি আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার এইট বা শনি। আর এই বছরটি মঙ্গলের, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর কার? বৃহস্পতির। এই বছরকে ধরে যে চার বছর আগত, এই চার বছর কিন্তু আপনাদের মিত্রগ্রহের নয়। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। তারপর শনির ঢাইয়াও তো আপনাদের চলছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। আপনারা স্নান আদি সারার পর বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে একটি পঞ্চমুখী হনুমানজির ছবি রাখুন। স্নান আদি সারবার পর আপনি একটু ধূপ দেখিয়ে হনুমানজির ছবির সামনে প্রথমে তিনবার বলুন জয় সিয়ারাম। তারপর তিনবার এই মন্ত্রটি জপ করুন, পারলে সাতবার বা এগারো বার করুন। তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। অন্তিম পর্যায়ে নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা তিনবার। তারপর নিজের মনস্কামনা জানিয়ে তবে দিনটি শুরু করুন। মঙ্গলবার বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়ার চেষ্টা করুন। প্রতিদিন সূর্যদেবকে প্রণাম করুন। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রণাম করে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। শনিবার করে বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। আর দেখুন শনি বক্রি হয়েছে, তার মানে নীলা পরে নিলাম, পীতাম্বরী নীলা পরলাম, কোনো লাভ দেবে না। তাবিজ কবচ মাদুলি জেমস্টোন পাথর পরে কিছুই হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, তাহলে সঠিক কর্মের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের জীবনকে মহিমান্বিত করতে পারি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।